আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, বিকেলে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। তো নানান টেনশনে কি ভিডিও করব আর কি করব না, সব মিলাই হলো খুব চিন্তায় থাকতে হয়, সংসার সামলাইতে হয়, বাবা মা সবাই অসুস্থ, খালা অসুস্থ, আমি নিজেও যে ভালো তা না, আমি নিজেও অসুস্থ। তারপরে সব মিলে আলহামদুলিল্লাহ যে আল্লাহ বড় ধরনের কোনো সমস্যা দিচ্ছে না। তো হয়তো বা সামনে আমাকে ভালো কিছু দেওয়ার জন্য বা ভালো কিছু আল্লাহ তাআলা আমার জন্য রেখে দিছে, এই জন্য আমাকে হয়তো বা পরীক্ষাও করতেছে। তো সবার ভালোবাসা এবং দোয়া আমার সাথে আছে ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাকে প্রচুর, আমার ফ্যামিলিকে, আমাকে, আমার মেয়েকে প্রচুর পরিমাণে ভালোবাসেন এবং দোয়া করেন, সেটা কমেন্ট পড়লে আমি বুঝতে পারি। তো কমেন্টে সেরকম মানে ভাবে উত্তর দেওয়া হয় না, যেটা একদমই না দিলে নয় সেটাই দেই। তো এটা এটা নিয়ে আবার মন খারাপ করিয়েন না, বলবেন যে আপু কমেন্টের উত্তর দেন না কেন। হ্যাঁ, তো যেটা দেখি যে খুব দরকার, আর আমি কয়েকদিন থেকে খুবই ব্যস্ত যে কমেন্ট সেরকমভাবে উত্তর বা সেরকমভাবে খালি কোনো রকম দেখি যে কে কী বললো না বললো, তা এতটুকুই। তো দিব, আল্লাহ আল্লাহ আমাকে সব ঠিকঠাক করে দেখ, আমার পরিবারে পরিবারের সমস্যাগুলো সব দূর করে দেখ। আমি আগের মতো সবার কমেন্টের উত্তর দিব এবং হয়তোবা ভিডিওর কোয়ালিটিও সেরকম আসতেছে না বা করতে পারতেছি না রান্নাবান্নার ভিডিও। আর তাছাড়া ফোন দিয়ে ভিডিও করলে এরকমই হয়। এখানে আবার কি ভালো কিছু মানে যে করব সেরকম হয়তোবা ইয়া হয় না, কারণ বিশ তিরিশ মিনিটের দেখা যায় যে আঠারো বিশ মিনিটের ভিডিও এডিট করতে অনেক ঝামেলা ইয়া করতে হয়। তো যাই হোক, আপনারা মানে আমার পরিবারের জন্য এত কিছু করতেছেন, আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করেন, যাতে আপনাদের ভালোবাসা এবং দোয়া আমি আমার পরিবারের জন্য সব কিছু করতে পারি। তো এতটুকুই আপনাদের কাছে চাওয়া। তো সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এখন বাজে কমেন্ট যারা করে তাদেরকে এখন আমার উত্তর দিতে হয় না, তাদের উত্তর আপনারাই দেন। আমার এটাও খুব ভালো লাগে যে এখন প্রতিবাদ আমার আমি করি না, এখন আপনারাই করেন। তো এই বিষয়টা খুব খুবই ভালো লাগছে আমার। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদের, কি বলবো, হয়তোবা ধন্যবাদ দিলেও ছোট হয়ে যায়। তো এভাবে আমার পাশে থাকেন, এভাবে আমাকে সাপোর্ট করেন।
তো বিকাল টাইমে একটু হলো ঘুরতে হাঁটতে বের হয়েছি, সারাদিন ব্যস্ততা শেষ করে সংসারের ঝামেলা, মাকে ডাক্তার দেখানো, এটা সেটা, মানে খুবই টেনশন। তো বিকেল টাইম কার না ভালো লাগে, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ একদম। তো সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো দুই বোন বসে পড়ছে কচুর বই করতে। কচুর বই দিয়ে হলো গরু মাংস রান্না করা হবে।
কচুর বইগুলো বড় বড় ভাবলাম,
হ্যাঁ,
কচুর বইগুলো বড় বড়
তোমার কোনো সমস্যা হবে না আবার কচুর কচুর টচুর খাইলে?
গরম পানি দেন একটু।
বলক তুলে দিয়ে দেন।
খালা কি অবস্থা তোমার এখন?
সামান্য একটু কি হয়েছে মা, কোনো মতো।
কালকে বলো শুধু আনাইলো, এত তাড়াতাড়ি হয়।
কালকে আবার
দেখা যাক নাকি ওষুধপাতি খাই, হইতে
হ্যাঁ,
জামাল খাইছে,
তো একটা জিনিস হইতে হলো তাড়াতাড়ি হয়,
জামাল খাচ্ছেন, যাবে এসেছেন কি এরা।
এটা তো ঘুতে নেই, ঘুতে নেই আছে।
ভালো হইতে সময় লাগে।
ডাক্তার তো কইল কয়েক সেরা ভাড়া লাগে না কিবেন।
এগুলো কুটে বেছে নেওয়া হোক তারপর।
আল্লাহ।
আর অতি সারাদিন খালি ঘুম। তো এই যে কুটাকুটি শেষ, এখন কি করবে এগুলো ভাব দিয়ে নিবে নাকি?
হ্যাঁ, কচুর বলি নেল ভাজে, নেলটা নলটা এটা মনে করে যে আর কোনো সমস্যা থাকলে সমস্যা হবে না। নেলটা।
হ্যালো, সুসংবাদ, আগামীকাল উটির মাংস বিক্রি করা হবে। দেখো তো। আহার এক হাতে বলে উঠবে যেতে দিলে সুন্দর দেখা যাবে না। আচ্ছা, এক করে দিয়ে দেবো। এই করে দেবো।
তেল না।
এখানে বেশি হলো চর্বি আছে, চর্বি দিয়ে ভালো বেশি ভালো লাগে না।
হ্যাঁ।
তাহলে সাথে ইয়ে কি বসাই করলি না, কান্দে না কিছু না। ও গোড়া লই যায় হিন্দা কারণ আনছি আমি দুধে।
দেখি কালার হয়েছে মা, দেখা যায় মানে কত মরিচ দিছো বাইটে না, কিন্তু বাটা মরিচের এরকমই কালার। ডাইকে দাও দিয়ে কষান করে। উতি দেহা
চুপ গুঞ্জিয়ে থান দেখা।
উতি।
কচুর লত ইয়া কচুর লতা বল, কচুর বইও সেদ্ধ হয়েছে, গরু মাংস চর্বিটাও সেদ্ধ হয়ে গেছে না?
হুম হ্যাঁ
এখন ইয়া দিয়ে দাও, ঝোলের পানি দিয়ে দাও। আল্লাহ, আমি কইতেছি উতি এসে শুনতেছে। কি উতি কি আরে বসা লাগবো আমার কাছে।
আম্মুর সাথে যাব।
মায়না করে গরম গরম।
তো রান্না বান্না শেষ, আর বিকেল মানে সন্ধ্যার দিক হয়ে গেছে প্রায়, কিন্তু বোঝা যাচ্ছে না যে সন্ধ্যা। দেখা যাচ্ছে যে এখনো মনে হয় চারটা পাঁচটা, মানে চারটা সাড়ে চারটা এরকম, একদম ঝকঝক আকাশ।
তো আমাদের রান্না হয়েছে বিকেলে, আমরা খাওয়া দাওয়া করতেছি এখন। মা এই যে মাটিতে বসে পড়ছে। মা
মার বসবো নাকি মা, আমার যে সমস্যা।
গরম, তো কারেন্ট নাই, আমরা হলো আইপিএস এর আলোতে ভাত খাচ্ছি। আমার মেয়ে ঘুমাবে, ওকে আগে খাওয়াবো, তারপর আমি খাবো। আম্মা আম্মা এই যে এই যে রাগ করছেন কে গো? দাও অনেক তরকারি দাও।
তোমরা খালি কেমন করা
কেমন করছে কি কেমন করছে?
এটা কেমন করছে?
খারাপ খাও তো কেমন হয়েছে?
খায়া খায়া কম ভালো হয়নি,
বিসমিল্লাহ বলো। হুম, খাওয়ার সময় কয়া লাগে তোমরা কও প্রতিদিন, আজকে করলে নাকি? কেমন হয়েছে মা?
ভালো নেই।
বলা নাই, আসতে লোকে তাহলে।
ভালো হয় না তো খাও কে?
তোমরা খাবো না, খাবো না।
হ্যাঁ খাবে না? না খেলে যে মরে যাবে ভাত না খেলে।
দাদা কেটেছে।
মা একটু লবণ আনা লিখলেনি, ময়না তো আবার কাঁচা লবণ খায় তরকারি দিয়ে। তো তরকারিটা যেমন লোভনীয় হয়েছে দেখতে, তেমন খাইতেও অনেক মজা হয়েছে। তো যেহেতু রাত হয়ে গেছে, ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না। আমরা সবাই খাওয়া দাওয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।